Hello my dear students, welcome back to my YouTube channel S S D L Math Point. আমি শ্রীকান্ত স্যার চলে এসেছি আজকে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার ফাইনাল সাজেশন নিয়ে। আজকে এই পর্বে তোমরা পাটিগণিতের সরল সুদ কষা চ্যাপ্টারে সাজেশন পাবে। তা একটু বলে দিই, তোমরা যদি প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন দেখো, অর্থাৎ মাধ্যমিক দু হাজার পঁচিশ যে পরীক্ষা হয়েছিল তোমাদের, সেখানে অঙ্ক পরীক্ষায় পাটিগণিত থেকে কিন্তু সমহার বৃদ্ধি হ্রাসের কোনো অঙ্ক নেই বা সরল সুদ কষা কোনো অঙ্ক নেই। সেখানে ছিল তোমাদের অংশীদারি কারবার এবং চক্রবৃদ্ধি সুদ থেকে। তাই এইটুকু শিওর যে এখানে এইবারে যে দু হাজার ছাব্বিশ পরীক্ষা হতে চলেছে সেখানে তোমাদের সরল সুদ কষা এবং সমাহার বৃদ্ধি হ্রাস এই দুটো চ্যাপ্টার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুব খুব গুরুত্বপূর্ণ। তাই আমার মনে হয়েছে তোমাদের সরল সুদ কষা এবং সমাহার বৃদ্ধি বা হ্রাস দুটো খুব ভালো করে প্রিপারেশান নিতে হবে। টেস্ট পেপারে যে অঙ্কগুলো পেয়েছো সেগুলো ভালো করে সলভ করো এবং পাঠ্যপুস্তকে যে অঙ্কগুলো রয়েছে, বিশেষ করে তোমাদের প্রয়োগে কিছু অঙ্ক রয়েছে, আবার অনুশীলনীতে ভীষণ গুরুত্বপূর্ণ কয়েকটা অঙ্ক রয়েছে, সেই অঙ্কগুলো তোমাদের ভালো করে প্র্যাকটিস করতে হবে। তা দেখে নেওয়া যাক আজকের এই পর্বে অঙ্কগুলো কেমন রয়েছে। তা প্রথমে বলবো সরল সুদ কষা চ্যাপ্টারের প্রথম যে শর্ট কোশ্চেন তোমাদের আসতে চলেছে, তা দেখো যে উত্তমর্ণ কাকে বলে। এক নম্বরে হচ্ছে উত্তমর্ণ, দুই নম্বরে বলবো অধমর্ণ কি। সেই প্রসঙ্গে একটু বলে দিই, উত্তমর্ণ বলতে যে ব্যক্তি বা সংগঠন কাউকে টাকা ধার দেন, অর্থাৎ টাকার মালিক। আর অধমর্ণ বলতে যে ব্যক্তি বা সংগঠন টাকা ধার নেন, ঠিক আছে, বা ঋণী। এবার তোমাদের শর্ট কোশ্চেনের জন্য আমি বলবো যে একটু যদি ঘুরিয়ে একটু ডিফিকাল্ট কোশ্চেন হয় তাহলে তোমরা অবশ্যই পাঠ্যপুস্তকে দেখো page number thirty four, page number thirty ফোরে দেখতে পাবে, পেজ নম্বর থার্টি ফোর দেখো তোমাদের তিনটে হচ্ছে এক দুই তিন বক্সের মধ্যে রয়েছে। এটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ যে সুদ বলতে পি টি আর এবং আয়ের মধ্যে যে সম্পর্ক নিয়ে কোনটা বাড়লে কোনটা কমলে কি ঘটবে সেই সম্পর্কে রয়েছে। তারপরে দেখে নেব যে পরবর্তী যে পেজ তোমাদের রয়েছে page thirty six, thirty six পেজের পেজ নম্বর থার্টি সিক্স এর যে চার নম্বর যে বাক্সের মধ্যে লেখা রয়েছে সেটাও ভীষণ গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেনের জন্য। এছাড়াও তোমাদের রয়েছে পেজ নম্বর আটত্রিশ, পেজ নম্বর আটত্রিশ এবং উনচল্লিশ, পেজ নম্বর আটত্রিশ ও উনচল্লিশ। আটত্রিশে হচ্ছে পাঁচ নম্বর অপশান, আর উনচল্লিশে হচ্ছে ছয় নম্বর। দেখো বাক্সের মধ্যে রয়েছে। এই যে শর্ট কোশ্চেনগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কেননা এগুলো একটু যদি কোশ্চেন টাফ হয় বা ডিফিকাল্ট হয় সেক্ষেত্রে এই প্রশ্নগুলো করে থাকে। এরপরে প্রয়োগে কিছু অঙ্ক আমরা দেখে নেব। তা প্রয়োগের মধ্যে বলে দিই প্রথমে তোমাদের যেটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, অনুশীলনীতে এই টাইপের অঙ্ক রয়েছে, যেটা তোমাদের রয়েছে দেখো page number forty two, page number forty টুতে লং কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে লং কোশ্চেন, ঠিক আছে। লং কোশ্চেনের জন্য দেখে নাও গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে পেজ নম্বর আমি উল্লেখ করে দিচ্ছি, পেজ নম্বর হচ্ছে ফর্টি টু, ফর্টি টু পেজের পঁচিশের দাগের অঙ্ক, পঁচিশের দাগের অঙ্ক ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, এই টাইপের একটা অঙ্ক অনুশীলনীতে রয়েছে। এরপর থাকছে সাতাশের দাগ, সাতাশের দাগের অঙ্কটা। তারপরে আমরা দেখে নিচ্ছি পরবর্তী যে অঙ্কটা ভীষণ গুরুত্বপূর্ণ, তা তোমাদের রয়েছে পেজ নম্বর ফর্টি ফোর, প্রয়োগ উনতিরিশ, পেজ নম্বর ফর্টি ফোর উনতিরিশ এর দাগের অঙ্ক। এরপরে পেজ নম্বর ফর্টি ফাইভ, পরবর্তী যে page, page number forty five, এই দাগের মধ্যে দেখো ইম্পর্ট্যান্ট অঙ্ক হচ্ছে প্রয়োগ থার্টি ওয়ান, এটা তিনটে স্টার দিলাম, খুব খুব ইম্পর্ট্যান্ট। প্রয়োগ হচ্ছে একত্রিশ, এরপর রয়েছে প্রয়োগ তেত্রিশ, তেত্রিশের দাগের অঙ্ক হচ্ছে এটাও ইম্পর্ট্যান্ট। একত্রিশ এটা খুব ভালো করে দেখবে, এটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এরপর পরবর্তী যে পেজ রয়েছে দেখো অনুশীলনীতে আমরা চলে আসব। অনুশীলনীর ক্ষেত্রে কোষে দেখি দুই, কোষে দেখি দুইতে যে অঙ্কগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, যেগুলো হচ্ছে অবশ্যই তোমাদের করতে হবে, তেরো চোদ্দো, পেজ নম্বর হচ্ছে page number forty six, page number forty six, এখানে তোমরা যে অঙ্কগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে তা হচ্ছে তেরোর দাগ আর চোদ্দোর দাগ, তেরোর দাগ আর চোদ্দোর দাগ বেটা। এরপরে page number forty seven, page number forty সেভেনের পেজ নম্বর ফর্টি সেভেন কোষে দেখি দুইয়ের পেজ নম্বর ফর্টি সেভেনের সতেরো আঠেরো উনিশ কুড়ি, এই চারটে অঙ্ক কোনোটাই বাদ দেবে না, সতেরো আঠেরো উনিশ কুড়ি। তবে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই দুটো অঙ্ক আঠেরো ও উনিশ, এই দুটো অঙ্ক আমি তিনটে স্টার দিলাম, এই অঙ্ক দুটি আসার সম্ভাবনা প্রবল। কেননা দেখো সরল সুদ কষা থেকে কোনো অঙ্ক গতবারে মাধ্যমিকের পরীক্ষায় নেই, সুতরাং এই বছরের মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশের জন্য সরল সুদ কষা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এরপর শর্ট কোশ্চেনের জন্য একটু বলে দিই তোমাদের, পেজ নম্বর ফর্টি এইটের বাইশের দাগে যে পাঁচটা প্রশ্ন রয়েছে অতি অবশ্যই তা করবে।
পেজ নম্বর পেজ নম্বর হচ্ছে forty eight, page number forty এইটের বাইশের দাগের পাঁচটা অঙ্ক, এক দুই তিন চার ও পাঁচ, এই পাঁচটা অঙ্ক দুই নম্বরের প্রশ্নের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। তা দেখে নিলে আজকে এই পর্বে সরল সুদ কষা থেকে কোন অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। অতি অবশ্যই আমি রিকোয়েস্ট করব যে প্রথমে আমি ফের রিপিট করছি আরেকবার, শর্ট কোশ্চেনের জন্য উত্তমর্ণ এবং অধমর্ণ এগুলো সত্য মিথ্যায়ও আসে বা তোমাকে ড্যাশ পূরণ দিতে পারে। তারপরে চলে আসি page number thirty four. Thirty ফোরের দেখো যে thirty four, thirty six, thirty eight, thirty nine বাক্সের মধ্যে লেখা আছে, এক নম্বর থেকে ছয় নম্বর যে কোড করে লেখা আছে সেগুলো থেকে শর্ট কোশ্চেন ঘুরিয়ে দিতে পারে। তারপরে আমরা চলে আসছি যে লং কোশ্চেনের জন্য দেখো পেজ নম্বর ফর্টি টু এর পঁচিশ দাগ, সাতাশের দাগ, ফর্টি ফোরের জন্য উনত্রিশ দাগ, এই অঙ্কগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রয়োগের ক্ষেত্রে। তারপর অনুশীলনীতে যে অঙ্কগুলো গুরুত্বপূর্ণ সেগুলো বলা আছে। তোমরা যদি এই অঙ্কগুলো প্র্যাকটিস না করে থাকো খুব ভালো করে প্র্যাকটিস করো। যদি এই অঙ্কগুলো কোনো সলিউশন প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও যে কোন অঙ্কে তোমরা ডিটেলস সমাধান চাইছো। এরপর আমরা হচ্ছে পাটিগণিতের যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এইবারে পরীক্ষার জন্য, সমহার বৃদ্ধি বা হ্রাস। সমহার বৃদ্ধি বা হ্রাস ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। হ্যাঁ, একেবারে কোনো অঙ্ক এই চ্যাপ্টার থেকে পড়লে বাদ দেবে না। তা প্রথমে একটু বলে রাখি, শর্ট কোশ্চেনের জন্য সমহার বৃদ্ধি বা সমহার হ্রাস কাকে বলে সেটা অবশ্যই ভালো করে জেনে যাবে, কেন এখান থেকে তোমাদের সত্য মিথ্যা দিতে পারে বা শূন্যস্থান পূরণের অঙ্ক দিতে পারে। যে সমহার বৃদ্ধি বলতে কোনো ঘটনা বা কোনো কিছু যদি সমহারে প্রতি বছর বাড়তে থাকে বা বৃদ্ধি পেতে থাকে, আর সমহার হ্রাস বলতে কোনো ঘটনা একই রকমভাবে যদি সর্বদা প্রতি বছর কমতে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা সমহার হ্রাস বলবো। এবার এক্ষেত্রে দেখো তোমাদের এই চ্যাপ্টারটি এইবারে পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথমে চলে আসছি যে প্রয়োগ টোয়েন্টি এইট আর প্রয়োগ টোয়েন্টি নাইন ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হচ্ছে। প্রয়োগ হচ্ছে আঠাশ, পেজ নম্বর একশো ষোলো, একশো ষোলোর পেজে হচ্ছে একশো ষোলো নম্বর পেজে দেখে নাও বেটা প্রয়োগ আঠাশ, এটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। প্রয়োগ আঠাশ আর উনতিরিশ, আঠাশকে তিনটে স্টার দেবো আমি, তিনটে স্টার। এই টাইপের অঙ্ক কিন্তু এইবারে পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল, যেহেতু পূর্বের বছরে এই ধরনের প্রশ্ন নেই। এরপর আমি রিকোয়ার বলবো যে এখান থেকে যে ধরনের কোশ্চেনগুলো আসে প্রায় সব তোমাদের বইতে সেই রকম রয়েছে। তোমরা পারলে পর্ষদের টেস্ট পেপার থেকে সমহার বৃদ্ধি বা হ্রাসের যে ধরনের অঙ্কগুলো রয়েছে প্রত্যেকটা অঙ্ক ভালো করে প্র্যাকটিস করবে। কোষে দেখি সিক্স পয়েন্ট টু এই চ্যাপ্টারে যতগুলো অঙ্ক রয়েছে যদি সবগুলো অঙ্ক করতে পারো খুবই ভালো হয়। বলবো প্রত্যেকটি অঙ্ক গুরুত্বপূর্ণ, তবে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে অঙ্কগুলো যেগুলো অতি অবশ্যই তোমাদের পরীক্ষায় দেখে যেতে হবে। তা হচ্ছে দেখো কোষে দেখি কোষে দেখি six point two, K D six point two এর গুরুত্বপূর্ণ অঙ্ক হচ্ছে তিন চার পাঁচ, তিনের দাগ, চারের দাগ, পাঁচের দাগ অতি অবশ্যই দেখবে। এরপরে সাত নয় দশ, সাতের দাগ, নয়ের দাগ, দশের দাগ, দশের দাগ অঙ্ক হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ, দশের দাগের অঙ্ক। এরপরে হচ্ছে দেখো পেজ নম্বর, পেজ নম্বর হচ্ছে একশো আঠেরো, একশো আঠেরো, এটা ছিল পেজ নম্বর একশো সতেরো। এরপরে যেটা দেখে নেবো পেজ নম্বর একশো আঠেরো, এখানে গুরুত্বপূর্ণ অঙ্ক হচ্ছে অনুশীলনীতে তেরো দাগের অঙ্ক আর থাকছে পনেরো দাগের অঙ্ক। ঠিক আছে, এই অঙ্কগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা অঙ্ক করতে পারলে খুবই ভালো, তাহলে সেক্ষেত্রে তোমাদের কমন অঙ্ক চলে আসার সম্ভাবনা খুব বেশি। এছাড়া দেখো সতেরোর দাগের যে অঙ্কগুলো রয়েছে, সতেরোর দাগ পেজ নম্বর হচ্ছে পেজ নম্বর একশো উনিশ, পেজ নম্বর একশো উনিশ দুই নম্বরের প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে সতেরোর দাগে চার, সতেরোর দাগে চার এবং পাঁচ, এই দুটো অঙ্ক ভীষণ গুরুত্বপূর্ণ। সমহার বৃদ্ধি বা হ্রাস আমি বারে বারে বলছি, এই চ্যাপ্টার থেকে পূর্বের বছরে মাধ্যমিক পরীক্ষায় কোনো প্রশ্ন আসেনি এবং সরল সুদ কষা থেকেও আসেনি, তাই এই দুটি চ্যাপ্টার ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ পাঁচ নম্বর পেতে গেলে। অবশ্যই সরল সুদ কষা আমি বলে দিয়েছি, এখানে তোমরা সমহার বৃদ্ধি বা হ্রাসের যে অঙ্কগুলো ভীষণ গুরুত্বপূর্ণ সেগুলো অতি অবশ্যই এই অঙ্কগুলো পরীক্ষায় দেখে যাবে, যদি পারো সবকটা অঙ্ক ভালোভাবে দেখলে খুবই ভালো হয়। তা চলো আজকে পর্ব এখানে শেষ করছি। এখানে তোমরা পাটিগণিতের ফাইনাল সাজেশান পেলে, এরপর আমি চেষ্টা করব বীজগণিত, ত্রিকোণমিতি, পরিমিতি সবগুলো পরে পরে সাজেশান দিতে। তোমাদের হাতে বেশি সময় নেই, তাই এখন আর সময় নষ্ট করার কোনো সময়ও নেই, তোমাদের খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। Thanks for watching, tata.